সন্তানদের শিক্ষা, ঘরের শিক্ষা বলে কিছু আপনারা দেন না, মায়ের শিক্ষাটাও এই সন্তানদেরকে আপনারা দেন না, যার কারণে দিন দিন এই সন্তানগুলো এভাবে বেয়াদব হয়ে যাচ্ছে। এরা মাই মুরব্বী চেনে না, এরা আলেম ওলামা চিনে না, এরা উন্মাদ হয়ে গেছে, মনে যা চাই তাই করতেছে। মা বাপকে সজাগ হতে হবে, স্কুলের টিচারদের সজাগ হতে হবে। লেখাপড়ার আগে, শিক্ষার আগে দীক্ষা দিতে হবে। একটা ছেলেকে, একটা সন্তানকে শিক্ষিত করার আগে দীক্ষিত করতে হবে, তাকে আদব কায়দা শিখাতে হবে। আজকে ঘরে যেমন শিক্ষা নাই, স্কুল কলেজেও শিক্ষা নাই, যার কারণে আজকে এই আমাদের সন্তান যারা আবু বকরের ভূমিকা পালন করবে, যারা ওমরের ভূমিকা পালন করবে, যারা বেলালের ভূমিকা পালন করবে, যারা আম্মারের ভূমিকা পালন করবে, আজকে তারা ইসলামের বিপক্ষে কাজ করছে। কে ঠিক কিনা ভুল বলছে? আজকে আমরা নিজেরাই অবহেলায় এভাবে সন্তানদেরকে নষ্ট করছি। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন।